বন্ধুরা, আমরা তো বেরিয়ে পড়েছি, যেখানে যাব সেই জায়গাটা তোমাদের অবশ্যই দেখাবো। তাই এই হচ্ছে বাইক, তা বাইক তো রেডি আছে, সব সকালে বাইকটাকে ধুয়ে দিয়েছি আমি আর রাহুল দা। তাই এদিকে রাহুল দা পেছনে আসে। তা এবার যাওয়া যাক যে জায়গায় আমরা যাচ্ছি, ঠিক আছে। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে অনেক মজা আছে, ভিডিওটা মজার আছে। অবশ্যই ঠাকুর জায়গায় যাচ্ছি, তোমরা বুঝতে পারবে যে কোন জায়গায় এসছি আমরা। এসো এসো এসো। 9:15 হয়ে গেছে, এমনিতেই 9:15 বেজে গেছে, যেতে নিতে 10টা বেজে যাবে ওখানে। চলে এসো। রাহুলদা রেডি, আমিও রেডি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি মাধপুরে, যেখানে হচ্ছে মনসা মন্দিরটা। তাই এখানে চলে এসেছি আমরা। তা ফার্স্ট তো মোটরসাইকেল রেখে দিয়েছি, যেখানে পার্কিং সেখানে রাখা হয়েছে, ঠিক আছে। তা তোমাদের দেখাচ্ছি ঘুরে সব কিছু দেখাও, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চারিদিকে লোক আর লোক, দেখি দেখতে পাচ্ছ কত সুন্দর হচ্ছে মায়ের পুকুর, যেখানে চান করতে। আমরা পুজো নিতে এসেছি, তা পুজো যেখানে নিয়ে যাওয়া হবে। তা এখন ভেতরে ঢুকিয়ে দিলে জুতো খুলবো, জুতো ব্যাগ সব এখানে রাখা হবে নাকি। তাই এই দোকান থেকে আমি পুজোটা নেবো, এখান থেকে জুতো ব্যাগ সব রাখছি, তারপর পুকুরে গিয়ে হাত পা ধুয়ে আসতে হবে। তোমার ভেতরে ঢুকে দিই। আমাদের প্যান্টটা একটু তুলে দিই, দিলে হবে, টাইট হয়ে গেছে। তা আমরা আপাতত যেখানে পুজো বাজার নেবো, যেখানে মায়ের মনসা পুজো নেবো, তা ব্যাগ জুতো রেখে দিয়ে এলাম। তাই এখন ঘাটে যাচ্ছি পা হাত ধুতে। তো পা হাত ধুয়ে পরে পুজোটা নেওয়া হবে, তারপরে মা মনসার কাছে যাওয়া হবে, ঠিক আছে। তা যাচ্ছে রাহুল দা প্রথম ফার্স্টে, যাও।
তা এই হচ্ছে মায়ের ঘাট, যেখানে পা হাত ধুয়ে প্রথম পুজো নিয়ে নিতে হয়। তাই এই ঘাটে নেমে পা হাতটা ধুয়ে নিই ভালো করে। এই হচ্ছে মায়ের ঘাট, দেখতে পাচ্ছ। জলটা ভালো করে দিয়ে দাও।
ভালো করে ছড়িয়ে দিচ্ছি রে। এই বেশি দিও না, আমার একটু ছড়িয়ে দাও।
কি অবস্থা, ভিজিয়ে দিচ্ছি।
এটা পড়বে, দেখো এইটা পড়বে, এইটা।
এইখানে ধরো, হ্যাঁ সামনে কেন মায়ের জল একটু প্রথম মাথায় ছিটে নিতে হয়।
জল দিচ্ছে, ছিটাইছে।
হ্যাঁ ছিটেছি, বেশি করে দিয়ে দিই। তখন আমরা পুজো নিতে যাবো, পুজো নেওয়ার পর আবার হাটতলায় যাই। আজ শনি মঙ্গলবারে এখানে মা মনসার তলায় খুব প্রচণ্ড ভিড় হয়, শনি মঙ্গলবার তো বেশি। রাহুল দা পুজোটা নিচ্ছে, এখন এই হচ্ছে ফলের পুজো, যা যা নেবে সবই দেবে। নাও কি নেবে পুজো নিয়ে নাও। আমাদের পুজো দেওয়া হচ্ছে, দুটো পূজা হচ্ছে, একটা রাহুল দা একটা আমার। এখানে এসে সব কিছু পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে। পদ্ম ফুল দিয়ে দেবে, পদ্ম ফুল একটা করে ভালো লাগে। আর বড় করে দাও পদ্ম ফুলটা, বড় করে। তা আমাদের পুজোর এখন জোগাড় হচ্ছে, তা দুটো পুজো নিল আমার রাহুল দা, তাই পুজো নিল।
পছন্দ মতন করে তুলে নাও, নিজের পছন্দতে।
নিজের পছন্দ তুলে নাও, কি নেবে নিয়ে নাও, দিয়ে দাও, যা নেবে নাও।
ভাই এখানে রেখে দাও,
একটা করে নাও।
এখানে আসুন, খালি আছে।
তা এখন পুজোর জন্য রাহুল এখন বললাম তুমি একটা যখন পছন্দ নাও, পছন্দ না যা নেবে নাও, সব কিছু এখানে আছে, যেটা খুশি তোমরা তুলে নিতে হবে পুজো। এবার তারপরে কত বিল হবে না হবে সেটা কাকু বলে দেবে, ঠিক আছে। দেখো রাহুল দা পুজো বাজার পাচ্ছেন।
বাতাসা নিবে তো না?
হ্যাঁ বাতাসা নাও একটা করে, এক প্যাকেট করে বাতাসা নিও। আর ফল কিছু নেবে না? ফল নিয়ে কলা নিয়েছো? কলা দিয়েছে?
কলাটা দিয়ে একটা করে ফল সব রকম নিয়ে নাও।
কলা
ভালো সন্দেশ দামি একটু।
এ কি সন্দেশ না আলাদা?
না না, ওগুলো একই না, এই আলাদা।
ওই খুলে দেখো না, এক প্যাকেটটা খুলো, খুলে দেখো।
আমি মাখা টাইপের মতন আছে।
সন্দেশ, সন্দেশ, সন্দেশ নেবে? সন্দেশ নেবে? জানবে নাও সন্দেশ।
আরে মায়ের আসল জিনিসগুলো নিলে তো যথেষ্ট।
কি?
দুধ কলা নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ সব।
আর এদিকে ফল আছে। এই নিয়ে নিতে হবে তো, দেখো ধাগা।
ওগুলা এসে নেবো।
মায়ের কাছে পুজো দিয়ে তো নিয়ে যাবে তো, পুজো দেওয়ার সঙ্গে নিয়ে যেতাম। ধাগা নিতে হবে।
বন্ধ মনে করে একটু বন্ধ করো।
দাঁড়াও। তো আমাদের পুজো নেওয়া হয়ে গেছে। তা দোকান থেকে পুজো নিয়ে এসে আমি রাহুল দা আমি পুজো নিয়ে এখন মায়ের তলায় যাচ্ছি, ঠিক আছে? তা মায়ের তলায় গিয়ে পুজো দেবো, তারপরে আবার আসি ঘুরে যাওয়া। আর ওইদিকে রাহুল দা লগ আরম্ভ করে দিয়েছে।
যা পেশেন্ট দেখে লিখে আগের
ওইদিকে তো রাহুল দা তো ব্লগ আরম্ভ করে দিয়েছে, আর এদিকে আমি ব্লগ আরম্ভ করে দিয়েছি, ঠিক আছে? তখন মায়ের তলায় যাচ্ছি, মায়ের তলায় প্রায় চলে এসেছি সামনে। তো সামনে গিয়ে তোমাদের অবশ্যই সবই দেখাবো, ঠিক আছে? কোনটা দিয়ে যাবে?
এদিক দিয়ে না এদিক দিয়ে?
সব দিকে যাওয়া যাবে, এদিকেও যাওয়া যাবে, ওইদিকেও যাওয়া যাবে।
হ্যাঁ সেই দিক দিয়ে, সেদিক
হচ্ছে মা মনসা মন্দির, তারা দেখতে পাচ্ছে এই হচ্ছে মা মনসা। তার ভেতরে প্রবেশ করবো, তার ভেতরে এখন যাচ্ছি আমরা। তাই এখানে সব জায়গায় সবাই আসতে পারবে। এই জায়গাটা খুব সুন্দর, মায়ের তলার জায়গা, মানে এত সুন্দর জায়গা। আর এদিকে সব আগে যখন একবার এসেছিলাম তখন কিছু হয়নি, এখন সব কিছু কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে। আর এখানে তোমাদের বলে যে শনি মঙ্গলবারে বেশি ভিড় হয়, শনি মঙ্গলবারটা খুব মায়ের জাগ্রত মন্দির। তা এই হচ্ছে মেন দরজা, ঠিক আছে? মেন দরজাটা ওইদিকে আগে ছিল, আর মেন দরজাটা এদিকে একটা মেন দরজা করেছে। তার ভেতরটা দেখছি হচ্ছে আরো কত লোক আছে, আমরা ভেতরে ঢুকবো, ঠিক আছে?
ঘন্টি বাজাবো আমরা, ঘন্টি বাজাবো।
হ্যাঁ, ঘন্টা বাদ যাবো। তাই হচ্ছে মায়ের মনসা মন্দিরের ভেতরে আমরা চলে এসেছি, মায়ের কাছে ভেতরে যাবো আমরা, ঠিক আছে? হচ্ছে মায়ের মন্দিরটা, মায়ের মন্দিরে সব তো পুজো হচ্ছে, সবাই পুজো দেবে, যে যেমন এখানে পড়ো পয়সা মায়ের জন্য। রাহুল দা তো ওখানে চলে গেছে, আমি ওইদিকে যাবো, ঠিক আছে? এনে মায়ের মন্দির ঠিক আছে, মায়ের তলায় চলে এসেছি। আর এখানে এসে তোমরা আসতে পারো, আর এলে সবাই নিজে নিজে পুজো দেবে, ঠিক আছে? এখানে মায়ের মন্দিরে সবাই নিজে নিজে পুজো দেয়। আর শনি মঙ্গলবারে তোমরা আসলে এখানে শনি মঙ্গলবারে খুব সত্যি ভিড় হয়, আর নিজেরা পুজো দিতে পারবে তোমরা, এখানে কোনো বামুন থাকে না, তোমরা নিজেরাই পুজো দেবে, ঠিক আছে? আর এদিকে।
রাহুল দা তো লক করছে, এখানে দেখতে পাচ্ছি সব নিজে নিজেই পুজো দিচ্ছে। তা আমরা এবার পুজো দেবো, তো মায়ের পুজো নিয়ে এসে তা পুজো নিয়ে দেবো মায়ের তলায়। তা এখন পুজোটা দিয়ে দিই, তারপর তোমার সাথে আবার শেয়ার করবো, ঠিক আছে? তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? তা যতটা পারলাম তোমাদের সব শেয়ার করলাম। চলো, আর এদিকেও ফাঁকা আছে, এখন হাতে ধুয়ে নেবো।
দাদা 5 টাকা দাও না দাদা, মুড়ি কিনে খাবো। 5 টাকা
5 টাকা চাইছি, 5 টাকা দাও না, দাও দেখে পুরো দিন।
দিয়ে দাও।
দাঁড়াও, ধরো ক্যামেরা ধরো, ক্যামেরাটা ধরো। আনে দুজনে নিয়ে নিবি, ঠিক আছে? দুজনে ভাগ করে নিবি। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাব হাতটা ধুয়ে নেবো, তারপরে একটু কিছু খেয়ে নেবো, মায়ের ভোগ খেয়ে পর তারপরে কিছু ক্যামেরা
একটি বিশেষ ঘোষণা, অনুগ্রহ করে শুনবেন। মৌসুমী কইলা
আমরা এপার দিয়ে ঢুকেছি না, লাইন দিয়ে ঢুকে, লাইন দিয়ে ঢুকে
আপনি যদি মন্দির চত্বরে থেকে থাকেন,
না, এদিকে গেটে সবে খুললো তো,
লাইন দিয়ে কোন দিকটা?
আপনার মেয়ে
এই গেটটা তো বন্ধ ছিল না।
অনুকূল্যা কান্নাকাটি করছে,
ক্যামেরা সোজা করো, ওটা ক্যামেরা ধরতে হে ভগবান, এই
লাবণ্যে এসে কান্নাকাটি করছে।
একটু চান খেয়ে তারপরে খাবো আমরা।
আপনি প্রতিষ্ঠানের পক্ষ আপনার মেয়েকে উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবেন।
তা আমাদের পুজো দেওয়া তো হয়ে গেছে, এবার কিছু খাওয়া যাবে, মায়ের আশীর্বাদ নিয়ে এলাম। এখানে আর তোমাদের পুজো যদি নিতে হয় তোমরা এই জায়গায় পুজো নিয়ে যাবে, তোমরা সব ব্যবস্থা আছে, জুতো ব্যাগ সব ওখানেই দেবে, যেখানে পুজো নেবে সেখানে খুলে রেখে দেবে, ঠিক আছে? সেখানে ওরা খুলে দেবে। তা পুজো আমরা খালি পায়ে এখন পুজো দিয়ে এলাম। এবার আমরা একটু পুজো দেওয়া যাবে, হোটেলে একটু ভাত খাবো, এখানে ভাতে নিরামিষ আলাদা আছে। আমরা পুজো দেওয়ার পরে আমরা হোটেলে ঢুকে বললাম ভাত খেতে। কোথায় বসবে? এইখানটাই বসবে। তাই হচ্ছে আমাদের খাবারের হোটেল, দেন হচ্ছে মনসা মন্দির, যেখানে এখানে নিরামিষে খাবার পাওয়া যায়, ঠিক আছে? এখানে সবই ব্যবস্থা আছে খাবারের। আর এখন ফাঁকা, সবাই একা একা বসছে। তো আবার বসে গেলাম। এই হাতটা ধুয়ে আসো, হাত ধোবো। এদিকে রাহুল বসে, আর এদিকে আমি একা।
আচ্ছা চলো।
পাতায় একটু জল দিই। আর এখানে এখানে নিরামিষ খাবার তো না? হ্যাঁ, এখানে সবই নিরামিষই খাবার পাওয়া যায়, ঠিক আছে? তোমরা আসতে পারো, কোনো অসুবিধা নেই। প্রথম আলু ভাজা, তার সাথে আছে কাঁচা লঙ্কা, সব একা একা আসছে, ঠিক আছে? ভাত খাবার দিয়ে দিয়েছে, ডাল আছে, ভাত আছে, এঁচোড়ের তরকারি আছে, ক্যাটাল, আর এদিকে একটা কাঁচা লঙ্কা, তার সাথে আলু ভাজা আছে। আর ওইদিকে তো রাহুল দা খেতে লেগে গেছে। এটা কি এঁচোড় না বেগুন? তো হ্যাঁ, এটা বেগুন আলুর তরকারি। তা এখানে নিরামিষে খাবার খুব সুন্দর খেতে ভালো। তা তোমরা কোনো অসুবিধা নেই, ঠাকুরতলায় পুজো দিতে এলে এখানে খাবার ব্যবস্থা আছে। আর মাত্র পেট ভর্তি 40 টাকা করে। খাবারটা খুব সুন্দর বানিয়েছে। কাঁচা লঙ্কা নুন নুন দিলে ভালো লাগে।
প্লেট 40 টাকা,
আমরা চলে এসেছি খাওয়ার পরে। 40 টাকা,
30 টাকা।
40 টাকা, 30 টাকা। আর এই ফুল মাখাও হয়।
ও 30 টাকা। এখানে সব রকমই মাখা পাওয়া যাবে, পেয়ারা মাখা, কুল মাখা।
পেয়ারা মাখা খেয়েছিলাম, পেয়ারা মাখা
কিনা পেয়ারা মাখাও নিয়ে নাও।
পেয়ারা মাখা তো
ওর পিস করা আছে, ও পিস কেটে করে রেখে দিয়েছে। ভালো করে একটু মাখিয়ে দেবে।
जय महाकाल बाबा, जय महाकाल। जीवन में सदा सुखी रहेगा बेटा। संत बाबा की आशीर्वाद, माँ के दर।
আমাদের এদিকে পেয়ারা মাখা হচ্ছে, আমাদের এদিকে আমাদের সাধু বাবা চলে,
बेकार हो जा रहा बाबा, जीवन का बेकार हो जा रहा।
हैं?
সাধু বাবা চলে এসছে।
नहीं, आपका जीवन नहीं, आपका समय नहीं जीवन बेकार कर सकता है।
এদিকে সাধু বাবা চলে এসেছে, রাহুল দাকে আশীর্বাদ দিয়ে দিল।
आपका जो समय जो चल रहा है इस समय वर्तमान में सही मार्ग।
পেয়ারা কমপ্লিট আমাদের মাখানো। কত
बाबा मेरे को थोड़ा कुछ बोलिए ना।
নিয়ে নাও, কত
কুল দেবো নাকি?
বলুন নেবে নাকি?
মানি দেই কুল।
না,
কত? 40 টাকা।
40 টাকা। আনাও।
हाँ
40 টাকা করে দাও, বুঝতে পারছো তো?
पहले तो मैं यार कितना तो ले आवा बेटा संत के जाना
40 টাকা প্যারা মাখা। চলো মানি পাস এটা পাস নেই, চারিদিকে ভিড়ে ভর্তি। এবার প্যারা মাখা খাবো, খুব সুন্দর ট্রেনটা যাচ্ছে দেখা হবে। সব কিছু খাওয়ার পরে একটু পেয়ারা মাখা তো চলবে। তখন পেয়ারা মাখা খেতে লেগেছি। তো মাঠে বসে, মাঠে নেই, যেখানে মা মনসা লেখার সামনে এই সাইডে, আর ওই সাইডে পেছনে ওইটা ট্রেন আসছে, ওই দেখো দেখতে পাচ্ছ সামনে। ভালো বানিয়েছে, ভালো বানিয়েছে তখন চলে এসে কে কে খাবে তো পেয়ারা মাখা চলে এসো। নুনটা কমাই না, ঝালটা একটু ঝালটা হলে ভালো হতো। মানে ভাত বলার ডাক সব রসটা মাখিয়ে ঝোলটা চলে যেতে পারে।
ওই জন্য বলছি প্লেটে দেবো।
আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি বাড়ি। তখন আমাদের বাড়ি রওনা দিচ্ছি। তখন ওইদিকে মোটর সাইকেলটা আছে, ওখান থেকে বার করে রাহুল দা। আর এই ব্রিজটা খুব সুন্দর বড়। সেভ করেছে এটা? সেভ করে দাও, তার ডিলিট করো। একটা রিলস ভিডিও কটা বানালাম এখানে, ঠিক আছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা রিলস ভিডিও বানানো হয়েছে এখানে। কবিতা দু তিনটে রিলস ভিডিও বানিয়েছে এখানে ঠাকুরতলায় এসে। আর যটা পারলাম তটা বানালাম। আর বাড়িতে এসে বই কিনে রাহুল দাদার বাড়িতে ওখানে বানানো হবে। আচ্ছা, মায়ের তলায় যে যে আসতে পারবে চলে আসতে পারবে, এখানে কোনো অসুবিধা নেই। আর এখানে সব কিছুই তোমাদেরকে বাইরে থেকে আনতে হবে না, এখানে সব কিছু পাওয়া যাবে। আর একটা কথা হচ্ছে, যেটা হচ্ছে শনিবার আর মঙ্গলবারে মায়ের তলায় আসবে, তাহলে তোমরা ভালো পুজো দিতে পারবে, ঠিক আছে? শনি মঙ্গলবারটা হচ্ছে মায়ের হচ্ছে মেন।
কি রে ঝগড়া করলো কেন সেখানে? হে হে দিয়ে রেখে যাই।
রেগে যাইছি না, দেখে না দেখে নি।
চলো এবার আমাদের একটু গাড়িটা বার করা যাক। তা গাড়ি বার করে আমরা চলে যাবো সোজা রাহুল দাদার বাড়ি। স্লিপ আছে তো? টোকেনটা বার করেছি। টোকেন যদি হারিয়ে যায় তো আমাদের মোটর সাইকেল দেবে না। এই আমাদের আর একটা নিয়ে গেলে হতো না বাড়িতে বই কেনার জন্যে। প্যারামাখা বেশ খেলাম, ভাত খেয়ে এরকম গাড়ি বার করতে গেছি। গাড়ি আনতে কি নিয়ে এসো, গাড়ি গাড়ি আনতে আমাকে ব্যাগটা দিয়ে দেবো রাহুল। গাড়িটা নিয়ে আসুক, তখন আমি দাঁড়িয়ে থাকি এখানে। আর এখানে সব কিছু তোমাদেরকে বললাম, সব কিছু পাওয়া যাবে এখানে, কিছু তোমাদেরকে আনতে হয় না। আর বেশিরভাগ মঙ্গলবার আর শনিবার তোমরা আসবে, মায়ের পুজোটা ভালো সব থেকে মনিয়া শনিবার আর মঙ্গলবার, ঠিক আছে। তাই এখানে খাবার দাবার বলো সব কিছু তোমাদের কম পয়সায় হয়ে যাবে, 40 টাকার পেট ভরে ভাত।